যাচ্ছেন।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আসলে আমরা যে বিল্ডিং করি, বিল্ডিং করতে গেলে আমাদের সবথেকে যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে আমাদের ফাউন্ডেশন।
হ্যাঁ, ফাউন্ডেশন
আর ফাউন্ডেশন যখন দিতে যাই তখন আমাদের হচ্ছে মাটির বিষয়টা আছে। আজকে আমরা হচ্ছে মাটির বিষয়টা নিয়ে আলোচনা করব। মাটি পরীক্ষাটা আমাদের কতটা গুরুত্ব আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
গুরুত্বপূর্ণ। হ্যাঁ, বিল্ডিং এর ডিজাইন করি বা যে কোনো ইমারত করি, তো সেক্ষেত্রে সেই ইমারতটা কোথায় স্থাপন করব, কোন জায়গায় স্থাপন করব, সেই জায়গাটা সম্পর্কে আগে আমার ধারণা থাকতে হবে। বা 10 তলা একটা ভবন, তার কি পরিমাণ লোড আসে, এটা স্ট্রাকচার ডিজাইনার খুব ভালো জানে। তো সে জানে যে কতটুকু লোড আসে, তো সেই লোডটা আসলে কোন জায়গায় বসাবে, তো এইটা যাতে সে নিশ্চিত করতে পারে, সেজন্য সয়েল টেস্ট রিপোর্ট তার প্রয়োজন। সয়েল টেস্ট রিপোর্ট ছাড়া সে কখনোই এটা করতে পারবে না। তো আপনি এটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করেন, দর্শক যাতে এটা সম্পর্কে ক্লিয়ার হয়, যাতে দর্শক মনে না করে যে এটা মাটি পরীক্ষা একটা অতিরিক্ত বিষয়, এটা যাতে মনে না করে।
প্রথমেই যদি আমি বলি যে আসলে মাটি পরীক্ষাটার উদ্দেশ্যটা কি, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়।
হ্যাঁ
আসলে আমরা মাটি যখন পরীক্ষা করি এর উদ্দেশ্যটা অবশ্যই আছে।
হ্যাঁ, অবশ্যই আছে।
আমরা যখন ডাক্তারের কাছে যাই তখন আমরা কোনো প্রেসক্রিপশন ছাড়া যদি কোনো ওষুধ নিয়ে এসে খাই, ঠিক একইভাবে আমরা মাটি পরীক্ষা না করে যদি আমরা কোনো স্ট্রাকচার কাজ করি, একই
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর একটা উদাহরণ তুলে ধরছেন, এটা অনেক ভালো।
বিষয়টা হচ্ছে আপনি ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া আপনি গিয়ে ওষুধ নিয়ে এসে খাচ্ছেন, ঠিক তেমনটাই হচ্ছে আপনি সয়েল টেস্ট করলেন, সয়েল টেস্ট করলেন না, আপনি সয়েল টেস্ট ছাড়া আপনি এসে স্ট্রাকচার করতেছেন, এটা আসলে হচ্ছে কোনোভাবেই কাম্য নয়।
হ্যাঁ, না, এটা আনুমানিক একটা বিষয় যে আমি আনুমানিক করতেছি, কিন্তু আমি জানি না যে সয়েল কোয়ালিটি কেমন, তার ভারবহন ক্ষমতা, নিরাপদ ভারবহন ক্ষমতা।
আপনার হচ্ছে আপনার সয়েল টেস্ট রিপোর্ট ছাড়া একজন স্ট্রাকচার ইঞ্জিনিয়ার আপনার হচ্ছে কোনোভাবেই ডিজাইন করতে পারবে না।
হ্যাঁ,
এখন সে যদি ডিজাইন করে, সেটা হচ্ছে তার প্রেডিকশন অনুযায়ী সে হয় এখানে হচ্ছে দুইটা কাজ হবে। এক হচ্ছে ও আপনার হচ্ছে বেশি পরিমাণে ওভারলোডেড বা ওভার ডিজাইন করবে,
ওভার ডিজাইন করবে। হ্যাঁ,
আরেকটা কাজ হতে পারে সে হচ্ছে ওভারলোডেড না করে আরও কি কম লোডেড, যেটা হচ্ছে আপনার বিল্ডিংয়ের জন্য স্ট্রাকচারের জন্য ক্ষতি করে এবং হচ্ছে দীর্ঘস্থায়ী হবে না। এবং আপনার মাটিটা কীরকম আছে সে সম্পর্কে তার কোনো বিন্দু পরিমাণে ধারণা নেই, সে ধারণা ছাড়াই একটা অ্যাজাম্পশনের উপর ডিজাইন করে দিচ্ছে।
সে আর কি তখন সে চিন্তা করবে যে যেহেতু এটা সে করবে না, এটা সয়েল টেস্ট রিপোর্ট বের করবে না, সেক্ষেত্রে তখন আমার চিন্তা করতে হবে যে আমি বিগত এই রিলেটেড বা এই টাইপের যে কটা ভবন করছি ওইটার মতো করে তাকে করে দেবো, একটা বেশি হতে পারে।
এক্ষেত্রে হচ্ছে আপনার হচ্ছে খরচটা হয় বেড়ে যাবে, আর না হলে হচ্ছে বিল্ডিংয়ের ঝুঁকিটা বেড়ে যাবে, দুইটাই।
হ্যাঁ হ্যাঁ, দুদিকে হবে।
একদিকে দুটোই লস।
দুটাই ক্ষতি আপনার।
যেটা সে সম্পূর্ণ ব্যয় হিসাবে দেখা যায় যে 50 লাখ টাকা পারে, সেটা তার 60 লাখ টাকা চলে যাবে, 10 লাখ বেশি যাবে। আবার যদি আপনার যেই পরিমাণ মালামাল ম্যাটেরিয়ালস প্রয়োজন তার থেকে কম হয়, যে আর কি ডিজাইনটা যদি নিম্নমানের হয়, সেক্ষেত্রে দেখা যায় যে আপনার ভবনটা স্থায়িত্বের দিক থেকে থাকবে না। যে আপনার ভবন যে হঠাৎই ভেঙে পড়বে এরকমটা না। দেখা যায় যে আপনার ভবনের আয়ুকাল দেওয়া আছে 60 থেকে 80 বছর, সেখানে আপনি পাবেন 20 বছর।
এটাই এক্স্যাক্টলি এটাই ঘটে।
এটাই।
যেটা ঘটে ম্যাক্সিমাম ক্ষেত্রে, আসলে মিস্ত্রিরা এর জন্য কিছু কিছু সংশোধন দরকার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
আসলে মিস্ত্রিরা দেখা গেছে যে ওই সারাউন্ডিং এরিয়াতে দীর্ঘদিন ধরে কাজ করে আসতেছে।
হুম হুম হুম।
রহিমউদ্দিনের বাড়ি করছে, ওইখানে কিন্তু একরকমের মাটি ছিল। করিমউদ্দিনের বাড়ি করছে, ওইখানে একরকমের মাটি ছিল। এখন এই রহিমউদ্দিন করিমউদ্দিনের বাড়ি করার পর এখন আমাকে বলতেছে আমি এখন আরেকজনের বাড়ি করব, ঠিক আছে? এখন মিস্ত্রির কাছে গেছে, মিস্ত্রি বলতেছে না ভাই কিচ্ছু করতে হবে না আপনাকে, কারণ কি আমি ভাই 15 বছর ধরেই কাজ করতেছি, যেহেতু 15 বছরের একটা অভিজ্ঞতা আছে, আর এই এলাকার যে মাটি, এই মাটিটা আসলে কেমন সেটা আমি জানি, আমার সব জানা আছে।
15 বছর ধরে অভিজ্ঞতা। আমি বলি যে দেখেন, আপনার যদি হাত ভেঙে যায় বা ভিতরে আপনি অনেক ব্যথা অনুভব করতেছেন, তো সেক্ষেত্রে আপনি কি করবেন? তখন তারা বলে এটা হয়তো এক্স রে করতে হবে। এক্স রে করবেন কেন, ওটা তো আপনি এমনিতেই করতে পারেন, আনুমানিকভাবে করেন। কোন আনুমানিকভাবে করলে তো এটা হবে না।
এটা একটা সুন্দর কথা বলেছেন।
তা আমি বলি যে আনুমানিকভাবে যদি করে আপনার হাতের ভিতরের অবস্থা না জানতে পারেন, তাহলে আমি ইঞ্জিনিয়ার, হ্যাঁ ইঞ্জিনিয়ার হয়েছে, আমি ডিজাইন করতে পারি, আপনার সঠিক একটা ডিজাইন করতে পারি, কিন্তু কিসের ভিত্তিতে করব? আপনার রিপোর্ট তো লাগবে, আপনার ওই মাটি ও কি আছে, ও ও কতটুকু লোড নিতে পারবে, কতটুকু বহন করতে পারবে, এটা তো আর আমার জানা না বা এটা মুখস্থ না, এটা আমার আগে বের করতে হবে, তারপরে ওইখানে একটা।
আসলে।